রিটার্নে আর কাজ হবে না এখন থেকে।
দাখিল করলে ৫ বছরের জেল। বিস্তারিত আসছি। আরো অনেকগুলো অপশন রয়েছে আপনাদের জানা প্রয়োজন যে জিরো রিটার্ন বন্ধ করবেন কিভাবে। যারা পাপ করে ফেলছেন ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য খুলে, এবার আয়ও নাই, এখন কি করা, বন্ধ করবেন কিভাবে, এই প্রক্রিয়ায় যাব আমরা। তারপরে জিরো রিটার্ন আপনি কেন দিতে পারবেন না, কি ঘটনা, এবং আয়কর রিটার্ন যদি আপনি না দেন তাহলে আপনার আরেক বিপদ হতে পারে, প্রতিদিন ৫০ টাকা জরিমানা। এইটারও একটা খেলা রয়েছে। আমরা একটু আজকে দুপুরে ঘোষণাটা হয়েছে, আমরা একটু প্রথম আলো থেকে পড়ি, খুব গুরুত্বপূর্ণ। শূন্য রিটার্ন দিলে ৫ বছর পর্যন্ত জেল, এনবিআর। করদাতা শূন্য রিটার্ন জমা দিলে তা আইনত দণ্ডনীয় অপরাধ। এজন্য করদাতার ৫ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান আছে। সর্বনাশ করে ফেলাইছে। আমাকে এক ভদ্রলোক বলছিল, আচ্ছা আমি তো ব্যবসা বাণিজ্য করি, আচ্ছা করও দেই, কিন্তু আমার দোকানে যখন একটা অন্যান্য বুঝলেন না মালদার পার্টি আইসা তারে বলছে হ্যাঁ তো টাকা দিতে হবে, পরে সে আইনের সহায়তা চাইলো, দোকানে বা নষ্ট করে ফেলাইছে ও হেন মালচা। তো সে বললো আমি যে কর দিলাম, তাহলে সরকার তো আমাকে সেবা দেয় না, আইনি সহযোগিতা দেয় না ফ্রিতে, এবং আমি সেই সেবাটা পাই না। বিদেশে ধরেন কর দেয়, তারা কিন্তু সেবাটা পায়। বাংলাদেশে আপনি কর দিবেন কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য জীবনের নিরাপত্তা পাবেন? পাবেন না। তাহলে সে খুব রাগ এই ব্যাপারে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ১ জুলাই থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত ব্যক্তি শ্রেণীর করদাতার বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেন। সেখানে সারা বছরের আয় ব্যয়ের তথ্য দিতে হয়। এটা কথা মাঝখানে বলে রাখি, ৩,৫০,০০০ টাকা এক বছরে যদি আপনার তার চাইতে বেশি আয় হয়, ৩,৫০,০০০-এর থেকে বেশি আয় হয়, তাহলে আপনাকে কর দিতেই হবে। মনে রাখেন, এক বছরে। আরো আছে একটু বিধিবিধান, এমনি বয়স ৬৫, মানে গড়ে সাধারণভাবে ৩,৫০,০০০ টাকার বেশি যদি আপনার আয় হয় তাহলে আপনাকে কর দিতে হবে, আর নিচে হলে আপনাকে দিতে হবে না, তবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে যেমনি হোক। এবার জিরো রিটার্ন করলে আরেক বিপদ। সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর বলেছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবকটি তথ্য শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। আমি এর মধ্যে একজন কর্মকর্তাকে ফোন দিয়েছিলাম, বললাম যে মানুষ তাহলে কি ভুল করতেছে, কেন এই আইন করা হলো? বলছে যে সবাই তার আয়ও জিরো, ব্যয়ও জিরো, সব জিরো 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 মেরে মেরা সব জিরো রিটার্ন মেরে দিতেছে। তখন অফিস ঘুরে বাধ্য হয়েছে যে আপনারা কোনো একটা ঘর শূন্য এবং সবগুলো যদি শূন্য মারে দেন তাহলে আপনার সেই জিরো রিটার্নের কোনো বিধান তো নাই, আপনি ফৌজদারি অপরাধ করবেন, তার বিপরীতে আপনার ৫ বছরের জেল। তার মানে আপনার যদি ৩,৫০,০০০-এর নিচে আয় হয়ও, প্রত্যেকটার আয় ব্যয়ের তথ্য আপনি সুন্দর করে উপস্থাপন করবেন, শূন্য দিতে পারবেন না, না, না। আর ৩,৫০,০০০-এর বেশি যদি আপনার বছরে আয় হয় তাহলে আপনি অবশ্যই সুন্দর করে পূরণ করে যা আসে তা দিতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে আবার প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা বিদেশ থেকে বসে অনলাইনে জিরো রিটার্ন দিয়ে দিতে পারেন। ও জিরো রিটার্ন না, আপনারা আয় ব্যয়ের তথ্য দিতে পারেন। কারণ এখানে আপনার বলছে যে প্রবাসীরা দিলে ভালো, আবার না দিলে অসুবিধা নাই, এটা একটা বিধান রেখা আছে, তারপরেও আপনারা দিয়ে দিলে ভালো বললো। করদাতার জমা দেওয়া আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে বর্তমান আয়কর আইনের 312 ও 313 ধারা অনুসারে করদাতাকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। মারি ফেলাইছে। এখন আপনি কি করবেন? এনবিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক কতিপয় ভ্রান্ত ধারণাপ্রসূত পোস্ট এনবিআর এর নজরে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব পোস্ট রিটার্ন ফর্মের সবকটি ঘর শূন্য হিসেবে পূরণ করে রিটার্ন জমা দেওয়া যায় বলে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এসব ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ঘোষণা প্রদান করে আসছেন, এমন জানা যায়। এবার এই কারণে দিছে। এনবিআর আরো বলছে, আয়কর আইন অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই। তার মানে আপনি আর পারবেন না, দিলে সর্বনাশ করে ফেলবেন। আজকে দুপুরে যেহেতু এই আইন করে ফেলছে, এখন আপনার আয় ব্যয় যা আছে কোথাও শূন্য দিবেন না। আপনি সঠিকভাবে 3,50,000-এর নিচে হলে তো আপনার পূরণ করে যাবেন, বাট আপনার এখানে কোনো কর দিতে হবে না। 3,50,000-এর বেশি হলে বাৎসরিক আয় আপনাকে দিতে হবে।